এ কাহা, এ এটা কত? এটা বাহান্ন। এ কাহা, এটা কত? এটা পঁয়ষট্টি। কেউ ভাই কত এটা? ছয় পঞ্চাশ। সিত্ত খামসিন। কাহা কত হইছ? এক লাখ ষোলো। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, এটা হস্ত হইছে এক লাখ ষোলো। কেউ ভাই লালটা কত? লালটা পঁয়ষট্টি। আরে এই লালটা এটা ষাট। এ ভাই সিংহলাটা কত?
ও তো ডিমালাটা কত?
এটা কত? কত ভাই এটা কত? জোড়া দুই জোড়া হয়েছে দুইশো একশো বিশ। এটাই তো কইতাছি, হিসাব মিলে না কেরে। কেউ ভাই কত এটা? ছত্রিশ হাজার। মাশাল্লাহ এটা হস্ত হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, বাংলাদেশে এখনো ছত্রিশ হাজার টাকা সুন্দর সুন্দর গাভি পাওয়া যায়। কেউ ভাই কত হয়েছে এটা? একশো আঠাশ। আর এটা ছত্রিশ, চৌষট্টি, চৌষট্টি। কেউ ভাই নাইকাটা কত? বিরাশি, তিরাশি। এ কাহা, এ নাইকাটা কত? ছেষট্টি। এ কাহা টাইগার কত? টাইগার সাতানব্বই। মাশাল্লাহ জাকানা কাকা। কেউ ভাই পাগলু পাগলু বাসন থ্রি কত? এ বন্ধু কত হইছে? আরে আমার কাহাই দি। কেউ ভাই কত এটা? বিরাশি। নাইকা ভালো হয়েছে ভাই। কেউ ভাই পালসার কত ভাই? এই জোড়া কত?
ভাই তেতাল্লিশ
তেতাল্লিশ। ও এটা বাউন্ন।
না না
ও সাদাটা বাউন্ন। এ কাহা এটা কত? এটা হচ্ছে এক লাখ দুই হাজার। দর্শক বন্ধুরা একটা গেরো ছয় সিটিং করছে, উঠতে গেছে, যাক আলহামদুলিল্লাহ। এরে আরেকটা ব্রেক ফেল করতেছে, গাদাত গেছে গা। ওই দেখ করতাছি কি, ওই দেখ করতাছি কি, বাবা রে বাবা। গা জোড়াটা কত হইছো? ডরাইতেছে ডরাইতেছে গা গরুটি। কাম না সাইকেলটা কত?
সাইকেলটা
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার ছয়শো। এ দর্শক বন্ধুরা গায়ে গায়ে গরু ফাগলামি করতেছে, দেখেন একটাই যে ফাগলামি করতেছে।
দেখতো দেখতো ভাই যাই।
মারো না,
বাছুর আছে নাকি? না, বাছুরও তো নাই। ওরে বাবা রে বাবা, হ্যাঁ আজকে হতাই লইব, আজকে হতাই লইব। দর্শক বন্ধুরা, পাগলা গরু সাজনপুর হাটে এখন আছে, কিশোরগঞ্জ জেলার নিকলি থানা সাজনপুর হাটে। এটা কত কা? দুইটা এক লাখ টাকার উপরে, এক লাখ ষাট।
না ভাই, কোথাছি বুড়ি শয়তানি করতেছে। আল্লাহ জানে কি লেখো আমি।
কেউ ভাই পালসারটা কত? বিরানব্বই হাজার। আরে নাইকার লগে অ্যাক্সিডেন্ট করছে দেখছো নি? কেউ ভাই নাইকাটা কত বন্ধু? কত? এক লাখ পঁচিশ হাজার। এ কাহা কত হয়েছে গোড়াগাড়াটি? পনেরো হাজার। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, তিন দুগুণ পাঁচটা গোড়াগাড়াটি পনেরো হাজার। কেউ ভাই কত কত রয়্যাল বেঙ্গল টাইগার? এক লাখ ষাট না পঁয়ষট্টি? কাটা বিশ্বাস করতা পঁয়ষট্টি। কেউ ভাই কত এটা? তিরাশি হাজার। ভাই আপনারটা কত? এটা চৌরানব্বই। কত? একশো পনেরো। আর এটা এ বন্ধু এটা কত লাস্টে? ভাই এটা কত হয়েছে? এক লাখ তিরিশ।